এই মুহূর্তে আলোচনা হচ্ছে সাকিব আল হাসানের অবসর নিয়ে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে আরও দুজন সিনিয়র ক্রিকেটার কিন্তু আছেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। আমরা জানি মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, টি-20 এবং ওয়ানডে ক্রিকেটটা তিনি খেলছেন। এই মুহূর্তে আমার যেটুকু মনে হয়েছে বা আমার যেটুকু মনে হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদের এই 2024 সালটাই টি-20-র জন্য, বাংলাদেশ ক্রিকেটে টি-20-র জন্য মাহমুদুল্লাহ রিয়াদের এটাই শেষ বছর। ভারতের বিপক্ষে টি-20 সিরিজের পরে বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ খেলবে। মাহমুদুল্লাহ রিয়াদের এখন যে ফিটনেস বা যে বয়সটায় তিনি অবস্থান করছেন, বাংলাদেশের পরবর্তী যদি টি-20 নিয়ে যদি আমরা ভাবনার কথা বলি, তাহলে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপের কথা ভাবতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চয়ই সেটা নিয়েই পরিকল্পনা করছে এবং ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন তারাও সেটা নিয়েই পরিকল্পনা করছেন। 2026 টি-20 বিশ্বকাপের পরিকল্পনায় যে মাহমুদুল্লাহ রিয়াদ নেই বা থাকবেন না, সেটা মোটামুটি অনুমান করা যায়। সুতরাং তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ কোথায় গিয়ে থামবেন? সাকিব আল হাসান অবসরের ঘোষণা দিয়েছেন, মাঠ থেকে বিদায় নেওয়ার সংস্কৃতির একটা উদাহরণ তিনি কিন্তু তৈরি করতে চাচ্ছেন বা তৈরি করছেন। যদি বাংলাদেশে সাকিব আল হাসান আসেন বা খেলেন, সেটা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হতে পারে, সেটা হবে কি হবে না সেটা জানি না হতেপার। তবে সাকিব আল হাসান কিন্তু ম্যাচের আগে ঘোষণা দিয়েছেন যে তিনি মাঠ থেকে বিদায় নিচ্ছেন, এটা তার শেষ টেস্ট। যদি সাউথ আফ্রিকার বিপক্ষে না খেলতে পারেন তাহলে কানপুর টেস্টই সাকিব আল হাসানের শেষ টেস্ট। এই যে ঘোষণাটা মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা কবে দিবেন? কারণ টি-20-তে যদি মাহমুদুল্লাহ রিয়াদ 2026 পর্যন্ত পরিকল্পনায় না থাকেন, তাহলে জুনিয়রদের তো প্রস্তুত হতে হবে, বিসিবির তো একটা পরিকল্পনা করতে হবে, সেই জায়গাটা তাকে ছেড়ে দিতে হবে। সেটা তিনি আসলে কবে ছাড়বেন? মাঠ থেকে সতীর্থদের কাঁধে উঠে বিদায় নেবেন, নাকি এর আগে যেমন ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশ ক্রিকেটে, যে একটা ঘোষণা দিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে, সেটাই তার অবসর হয়েছে? এই সংস্কৃতি থেকে কি বেরিয়ে আসবে বাংলাদেশ ক্রিকেট? বিশেষ করে সিনিয়র ক্রিকেটাররা, আমরাও যারা আছি তারাও আসলে চাই না, বা ক্রিকেট ভক্তরাও কিন্তু চায় না যে এত বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দেওয়ার পর তিনি মাঠ থেকে বিদায় নিতে পারবেন না। একজন ক্রিকেটারের জন্য আমার মনে হয় সারা জীবনের যত ব্যর্থতা আছে সবগুলা ব্যর্থতাকে যদি একসাথে করা হয়, টপ 10 ব্যর্থতার মধ্যে এটি একটি থাকবে, যদি সেই সুযোগটা তার থাকে, কিন্তু তিনি অবসর মাঠ থেকে না নেন। এই জন্যে মাহমুদুল্লাহ রিয়াদরা অবশ্যই সেটা বুঝেন, অবশ্যই তিনি হয়তোবা মাঠ থেকে বিদায়টা নেবেন। তিনি টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বলে কয়ে কিন্তু বিদায় নিয়েছেন, সেটা ঘরের মাটিতে হয়নি। দর্শকরা কিন্তু তাকে আসলে সেভাবে বিদায়টা দিতে পারেনি।
তিনি বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছেন বা সামনে কতটুকু দিতে পারবেন, সেই বয়সটা তার আছে কিনা সেই বিবেচনায় এবং জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়ার বিবেচনায় বাংলাদেশ 2026 টি২০ বিশ্বকাপে কিভাবে ভালো করবে, জুনিয়ররা কিভাবে তাদের জায়গাটা পাকাপোক্ত হবে, সেই সার্ভিসটা দেওয়ার জন্য সেই সুযোগটা তিনি করে দেবেন কিনা। এবং মুশফিকুর রহিমের কথা যেটা বলছি, তিনি টি২০ থেকে অবসর নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে কয়জন সিনিয়র ক্রিকেটার আছেন তাদের মধ্যে মুশফিকুর রহিম একমাত্র ক্রিকেটার যিনি অন্তত 2 থেকে 3 বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দিতে পারেন, যদি তিনি ফিট থাকেন, ইনজুরি মুক্ত থাকেন। অন্য কোনো ক্রিকেটার এখন বাংলাদেশে নেই যিনি বাংলাদেশকে অন্ততপক্ষে 2 থেকে 3 বছর প্রপার সার্ভিসটা দিতে পারেন এবং বেস্ট একটা সার্ভিস দিতে পারেন। সেই জায়গাটায় মুশফিকুর রহিমই একমাত্র আছেন। যদি মুশফিকুর রহিম ফিট থাকেন তাহলেই সেটা সম্ভব। সুতরাং মুশফিকের ক্ষেত্রে বলা যায় টেস্ট এবং ওয়ানডেতে, যেহেতু তিনি টি২০ থেকে অবসর নিয়েছেন, টেস্ট এবং ওয়ানডেটা তিনি কন্টিনিউ করবেন এবং মাঠ থেকে বিদায় নেওয়ার যে সংস্কৃতিটা সেটাতে তিনি আসলে অংশগ্রহণ করবেন এবং একটা এক্সাম্পল তৈরি করে যাবেন বাংলাদেশ ক্রিকেটের জন্য। সবাই সেটাকে গৌরবের সাথে গ্রহণ করবে এবং জুনিয়র ক্রিকেটার যারা আছেন, যারা একটা সময় সিনিয়র হবেন, তারাও সেই পথে হাঁটবেন, এটা আমি বিশ্বাস করি। নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদও সেটা জানেন এবং বোর্ড থেকে নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদকে সেই মেসেজটা নিশ্চয়ই দেওয়া হয়েছে যে এরপরে কতদূর পর্যন্ত তাকে নিয়ে আসলে পরিকল্পনা করা হচ্ছে এবং কতদূর পর্যন্ত নিয়ে তাকে আসলে মুভ করা হবে। এই পরিকল্পনা নিশ্চয়ই বোর্ড থেকে রিয়াদকেও জানানো হয়েছে এবং রিয়াদ নিশ্চয়ই সেটা ভেবে চিনতে সিদ্ধান্তটা নেবেন। আমরাও চাই মাহমুদুল্লাহ রিয়াদ সতীর্থর কাঁধে চড়ে মাঠ থেকে বিদায় নিক। সাকিব আল হাসানরা, মাহমুদুল্লাহ রিয়াদরা যে অবদান রেখেছেন বাংলাদেশ ক্রিকেটে, সেই অবদানের একটা স্বীকৃতি পাক, সেটা স্মরণীয় হয়ে থাকুক। তোফায়েল আহমেদ নাবিল, DailyPost71।